মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ব্লগাররা গালি দিয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্টুন আঁকিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকাশ্যে গালি দিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিরস্কার করেছে। কখনো তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, কখনো তাদেরকে শেল্টার দেওয়া হয়েছে, কখনো তাদেরকে আগলে রাখা হয়েছে, কখনো তাদেরকে নিরাপত্তা দেওয়া হয়েছে। অথচ এই দেশের একজন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো কথা বললে এক ঘন্টার ভিতরে তার মোবাইল, তার জায়গা, তার লোকেশন ট্যাগ করে তাকে গ্রেপ্তার করে সর্বনিম্ন 7 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। তার মানে কি? তার মানে হলো আমরা মুসলমান, আমাদের কাছে আমাদের নবীর থেকে আমাদের নেত্রীর দাম বেশি, আমাদের নবীর থেকে আমাদের নেতার দাম বেশি, আমাদের নবীর থেকে আমাদের দেশের দাম বেশি, আমাদের ধর্মের থেকে আমাদের বেঁচে থাকার দাম বেশি। অথচ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমাদের ছেলে সন্তান আত্মীয় স্বজন জীবন থেকেও আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালো না বাসবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা মানে কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা মানে হলো 12 রবিউল আউয়ালের দিন বিরাট মিছিল নিয়ে বের হয়ে যাওয়া নাকি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কেক কেটে দেওয়া নাকি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা মানে কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা মানে এইভাবে বিরাট প্যান্ডেল তৈরি করে ইয়া নবী সালাম আলাইকা এগুলো পাঠ করা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা না। বুখারীর বর্ণনা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাব্বা ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা নাফসি। আল্লাহর রাসূল, আমি পৃথিবীর সব কিছু থেকে আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু আমি তো আমার জীবনের থেকে আপনাকে বেশি ভালোবাসি না। কে বলছেন? ওমর। ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, তার মনের যেটা সত্য সেটাই উনি বলেছেন, কারণ জীবনের থেকে তো আর বেশি কাউকে ভালোবাসা যায় না, কেউ তো মরতে চায় না। হযরত ওমর বললেন, আল্লাহর কসম কেটে বলছি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহাব্বা ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা নাফসি, পৃথিবীর সব কিছু থেকে আমি আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু আমার জীবন থেকে আমি বেশি ভালোবাসি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইনদাহু, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার নিজের জীবন থেকে আমি মুহাম্মদকে বেশি ভালো না বাসবে। সুবহানাল্লাহ। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহি আহাব্বা ইলাইহি মিন নাফসি, আল্লাহর কসম কেটে বলছি আমি আমার জীবনের থেকেও এখন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা মানে কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন রেখে গেছেন এই দিনকে অক্ষুণ্ণ রাখা, এই দিনকে টুকরা টুকরা হতে না দেওয়া, এই দিন থেকে বিচ্ছিন্ন না হওয়া, এই দিনের ভিতরে কোনো নতুন কোনো কিছু সংযোজন না করা, এই দিন থেকে কোনো কিছু বিয়োগ না করা। এই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদের কাছে রেখে গেছেন ওইভাবে পালন করা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। আপনি আপনার মতো করে দিন ভালোবাসবেন, আপনি আপনার মতো করে দিনকে ভালোবাসবেন, আপনি আপনার মতো করে দিনকে ব্যবহার করবেন, আপনি কখনো মুমিন হতে পারবেন না, আপনি কখনো মুসলমান ইমানদার হতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটা সুন্নাতকেও গুরুত্ব দেওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটা রেখে যাওয়া জিনিসকেও মূল্যায়ন করা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সাধারণ সুন্নার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়া। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাতের ব্যাপারে যখন খলিফা হলেন, হযরত আবু বকর বললেন, শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যে ব্যক্তি যাকাত দিত একটা বকরি, সে যদি এখন বকরি যাকাত দেয় কিন্তু বকরির দড়িটা দিতে অস্বীকার করে, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। বকরি দেয় কিন্তু তার দড়ি দিতে অস্বীকার করে, তার বিরুদ্ধে যুদ্ধ করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন আমাদের কাছে রেখে গেলেন, কোথায় সেই দিন?